হ্যালো, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের জার্নিতে। গত ভিডিওতে আমরা Potenga পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা যাব Potenga থেকে কক্সবাজার। Potenga থেকে কক্সবাজার যাওয়ার পথে আমরা বঙ্গবন্ধু টানেল দেখব এবং কক্সবাজার গিয়ে আজ সূর্যাস্তটা উপভোগ করব। আমার বহুদিনের ইচ্ছা কক্সবাজার গিয়ে সূর্যাস্তটা উপভোগ করার। আশা করি আজ সেই স্বপ্নটি পূরণ হতে চলেছে। তাহলে আর দেরি কেন, চলুন যাওয়া যাক। এখন ঘড়ির কাঁটায় সকাল দশটা বাজে। সূর্যের আলো গায়ে মেখে আমরা ছুটে চলেছি কক্সবাজারের দিকে। কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে বেলা প্রায় একটা বাজার কথা, বাট আমাদের সময় একটু বেশি লাগবে, কারণ আমরা মাঝপথে আরেকটা বিরতি নেব দুপুরে খাওয়ার জন্য। বাস জার্নিতে অনেকের গা গোলায়, এই সমস্যাটা আমারও আছে, তাই আমি খুব একটা বেশি খাবো না, হালকা খেয়ে নেব। যাই হোক, রাস্তাটা কিন্তু খুব সুন্দর, একদম ঝকঝকে রাস্তা। আমাদের বাংলাদেশের হাইওয়ে রুটগুলো বেশ সুন্দর, তবে লোকাল রুটগুলো তার উল্টো। আবার বাংলাদেশের লোকাল রাস্তাগুলোর দুধারে বড় বড় গাছ দেখা যায়, বাট হাইওয়েগুলোর দুধারে কিন্তু তেমন একটা গাছ দেখা যায় না, যদিও পাহাড়ি এলাকাগুলোতে ছোট ছোট পাহাড়ি গাছ দেখা যায়। আমরা দেখতে দেখতে কর্ণফুলী টানেলে চলে এসেছি। কর্ণফুলী টানেলটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ পথ। দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর টানেলটির উদ্বোধন হয়। এই টানেলটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড এই কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফিট গভীর অবস্থিত। টানেলটির দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক বত্রিশ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম টানেল।
চলুন টানেলটি দেখি।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right. I know if I need it, you'll always believe my eyes.
Crying on my pillow. Rain, rain, go away. Rain, rain, go away.
Karnaphuli টানেলের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কর্ণফুলী টানেল পার হয়ে চলে এসেছি। সামনে কর্ণফুলী টানেলের টুলবক্স, এই টুলবক্স থেকে টুল পরিশোধ করতে হবে। কর্ণফুলী টানেলের দুই মাথার রাস্তা বেশ সুন্দর। আসলে নিজ চোখে না দেখলে এর সৌন্দর্য বলে বোঝানো সম্ভব নয়। এখন দুপুর বারোটা বেজে ত্রিশ মিনিট। আমরা এখন চট্টগ্রাম সাতকানিয়া উপজেলার কেরানীহাট এসেছি। এটি হচ্ছে কেরানীহাট চত্বর। এই কেরানীহাট থেকে বান্দরবনেও যাওয়া যায়। কেরানীহাট বাজার থেকে হালকা খেয়ে আবার রওনা করব। তবে এখন আর ক্যামেরা অন করব না, একেবারে কক্সবাজার গিয়ে অন করব। চলুন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
প্রায় পনেরো ঘন্টার লম্বা একটা জার্নি শেষ করে আমরা আমাদের হোটেলে এসে পৌঁছালাম। যে হোটেলটিতে আমরা উঠেছি এটি হচ্ছে সেই হোটেল। সারাদিনের জার্নিতে খুব ক্লান্ত, তারপরও মনটা খুব চাঙ্গা। হোটেলের পক্ষ থেকে আমাদেরকে ঠান্ডা শরবত দেওয়া হয়েছে। শরবতটা বেশ ভালোই লাগছে। আমরা যার যার মতো করে চাবি নিচ্ছি, ব্যাগ গোছাচ্ছি। রুমে যাওয়ার খুব তাড়া, কারণ বিছানায় এসে একটু রেস্ট নিতে হবে, তারপর আবার ছুটে চলা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য কক্সবাজার সমুদ্র সৈকত।
হ্যাঁ, কষা মশা লাগিয়া আল্লাহ জানাইছে, আমার হাঁটুতে লাগছে।
হাই, আমরা এখন লাবণী বিচে যাচ্ছি।
এই এই যে আমরা এখানে জাপ দিবার যাইতেছে।
আমরা আসেন স্যার, আসেন, চলেন।
Life can get hard, so honey, if you need to cry,
খুব ক্ষুধা লেগেছিল, হোটেল থেকে বের হয়ে আমরা আগে খেয়ে নিলাম। নান রুটি খেলাম, নান রুটির সঙ্গে ডাল, সবজি, বেশ ভালো খাবার। এখন আমরা অটোরিকশা করে লাবণী পয়েন্টে যাচ্ছি। লাবণী পয়েন্টে গিয়ে সূর্যাস্তটা উপভোগ করব। এখানকার রাস্তাগুলো কিন্তু দারুণ সুন্দর, চারপাশের পরিবেশটাও খুব সুন্দর, সবার মধ্যে একটা উৎসব আমেজ। আমি খুব উপভোগ উপভোগ করছি। চলুন বেশি কথা না বলে এখানকার সৌন্দর্য দেখি।
can take the truth.
আসেন দেখি এদিক দিয়ে যাই।
বাহ, এদিক দিয়ে কিছু কেনাকাটা করতে হবে তো। হ্যাঁ,
আমরা প্রথম যখন আসলাম তখন সুগন্ধা বিচের ওখানে ছিলাম, কাছাকাছি ছিলাম।
কয়বার আসছিলেন?
একবার এটা নিয়ে দুইবার হইলো। ওইবারে অনেকগুলো বান্দরবান ঘুরে গেছি, সেন্ট মার্টিন গেছিলাম, কক্সবাজার সব একবার ঘুরে হিমছড়ি গেছিলাম।
এই লাবণী সি বিচে যাওয়ার পথে এই মার্কেটটি পড়ে। এই মার্কেটগুলো দেখে আমি যা বুঝলাম সেটি হচ্ছে এখানে প্রায় নাইনটি পার্সেন্ট মেয়েদের জিনিসপত্র পাওয়া যায়, ছেলেদের খুব কম। ছেলেরা এখানে একটা বৈষম্যের কিন্তু শিকার হচ্ছে। অবশ্য কেনাকাটার ক্ষেত্রে ছেলেরা সবসময় বৈষম্যের শিকার হয়। যাই হোক, বেশ ভালো ভালো জিনিসপত্রই দেখা যাচ্ছে। এখন হাতে খুব একটা সময় নেই, রাতে এই মার্কেটগুলোতে ঢুকবো। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত সমুদ্র সৈকতে। আমার ভিতরে খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে, তার একটা বিশেষ কারণ হচ্ছে আমি এইবারই প্রথম আসলাম। এই মুহূর্তটা জাস্ট অসাধারণ। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, পানিতে তার প্রতিচ্ছবি ভেসে উঠছে। পানিটা কিন্তু লাল রং ধারণ করেছে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসে, শুধু দেশ না, বাইরে থেকেও লোকজন ছুটে আসে সমুদ্র সৈকতের এই সূর্যাস্তটা উপভোগ করার জন্য। চলুন আমরা সবাই মিলে সূর্যাস্তটা উপভোগ করি। ওরাই কোনো স্কিপ হবে না।
কি যে গুরু পানি বের কেন যায়
ধরো ওই পাশে যেতে হবে। এই যে নিয়ে আসছি, এই জন্য স্লিপার।
কিলিবা
দাঁড়ান ধরো।
নাই, শোনা একেবারে শোনা নাই।
এটুকু পানি অল্প টুকু।
চলেন
বলো বানালে ওদিকে গেলে কি হয়, যাক
আসেন,
যাও, তুমি যাও,
না একা থাকবেন নাকি?
চলেন।
যাও যাও না
না যাওয়া লাগবে স্যার, আপনি না গেলে তাহলে কেমনে?
আর কুলো করে নাও।
আপনার গুলো নেই।
হ্যাঁ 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 সাব্বাস।
নিয়ে সারবো
হ্যাঁ গেছে দাদু, গেছেন।
নামাওয়ালা
ওই যে কলম কলম কলম।
এই মার্কার কে স্যার? হ্যাঁ কাম পানে মার্কার নিয়ে আসছে। এটা আর কি করি,
তুমি তো মনে হইলো বললে দুইটা বললে
হ্যাঁ ঠিক আছে, আসবেন না কিসের লিগে? টোল টোল ভাড়া দিয়ে, টোল ভাড়া।
আমরা খুবই এক্সাইটেড।
এই কি হরে আইলাম রে।
আমরা কক্সবাজার সমুদ্র সি বিচে এসেছি, আমাদের গুরু স্যার সহ খুব এক্সাইটেড আমরা।
স্যার আছে।
আজকে আমরা সূর্যাস্ত দেখব। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
রয়েছে তো,
আমাদের এশিয়ার সর্ববৃহৎ সি বিচ হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। এটা অবশ্য আমার জীবনের প্রথম আসা। হ্যাঁ,
এনে কই বিচের মাঝখানে।
ডাইন হাতের দিকে না বাম হাতের দিকে? এই লাবণী পয়েন্টে আমরা এই যে এই দিক দিয়ে এই যে সরাসরি ঢুকে এই যে মাঝামাঝিতে চলে আসছি, এই মাথা এই যে পানির কাছে।
এই মুহূর্তটা জাস্ট অসাধারণ। সাগরের ফেনা ফেনা পানি, সেই পানিতে আমরা লাফ দিচ্ছিলাম, একেবারে শিশুর মতো হয়ে গেছিলাম। দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে সূর্যটা ঠিক অস্ত যাবে, আর জোয়ার ভাটা এই পরিবেশটাকে দারুণ সুন্দর করে তুলেছে। আমাদের গ্রুপের অন্যান্য স্যাররা তাদের নিজেদের মতো করে সূর্যাস্তটা উপভোগ করছে। অনেকেই বেশ কয়েকবার করে এসেছে, যতই আসুক না কেন আসলে কক্সবাজার এই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্যাস্তটা প্রত্যেকবারই নতুন লাগে। চলুন সূর্যাস্তটা উপভোগ করি।
না, ওইদিকেই যাব, ওইদিকেই যাব। সূর্যাস্ত উপভোগ করার পর আমরা এখন হোটেলে চলে যাচ্ছি। হোটেল থেকে আমরা যাব কক্সবাজার মার্কেটে। মার্কেট থেকে কিছু কেনাকাটা করব, তারপর আবার সৈকতে আসব। রাত এগারোটার দিকে জোয়ার ভাটা হয়। রাতের সেই জোয়ার ভাটা নাকি খুব অসাধারণ লাগে। কাজেই আজকে এই জোয়ার ভাটা কোনোভাবেই মিস করতে চাচ্ছি না। লাবণী পয়েন্ট থেকে হোটেলে যাওয়ার পথে রাস্তার দুই পাশে দারুণ সুন্দর সুন্দর জিনিসপত্রের দোকান দেখা যায়। এখানে যেমন মুখরোচক খাবার পাওয়া যায়, তেমনি বিভিন্ন বার্মিজ কাপড় পাওয়া যায়। আপনি রাস্তার পাশের দোকানগুলোতে বার্মিজ আচার থেকে শুরু করে বার্মিজ কাপড়, সামুদ্রিক মাছ, শুটকি সব পাবেন এখানে। বিভিন্ন সামুদ্রিক মাছ ভাজা হচ্ছে, বিভিন্ন কাঁকড়া বিচে সেগুলো ভাজা হচ্ছে, এগুলো খেতে পারেন। চলুন রাতের কক্সবাজারের এই সৌন্দর্যটা উপভোগ করি।
এটা কোন দিক দিয়ে ঢুকতেছে?
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time right.
আমরা রাতের খাবার শেষ করে আবার সমুদ্র সৈকতে এসেছি রাতের সমুদ্র সৈকত দেখার জন্য। আমরা এখন চা খেয়ে নিচ্ছি। আজকে রাতটা বেশ চমৎকার, হালকা শীত, যদিও সমুদ্র সৈকতে শীতটা তেমন অনুভব হয় না অন্যান্য জায়গায় যেমনটা অনুভব হয়। রাতটা খুব অন্যরকম লাগছে। ওই যে দূরে কিছু আলো দেখা যাচ্ছে, চলুন ওইদিকে যাই।
সমুদ্র সৈকতে আসলে এটি দেখতে পাবেন, অনেক জুতা বোতল এই জায়গায় প্রতীক হিসেবে রাখা হয়েছে এবং সমুদ্রের জুতা বোতল এসব ফেললে সমুদ্রের যে ক্ষতি হয় সেটি তুলে ধরা হচ্ছে। আমরা আরও প্রায় কিছুক্ষণ থাকবো এবং রাতে সমুদ্রের যে গর্জন সেটি উপভোগ করব। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব, তবে যাওয়ার আগে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।